তাদের তাদের বিয়ে করারই দরকার নাই।
সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ এটা বাংলাদেশের চেয়ে অন্যান্য দেশের বেশি হয়ে থাকে, যেহেতু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এই যৌন রোগ বেশি, যে সবাই এই বিষয়ে সচেতন। তো মেয়েরা এখন এই বিষয়টা জেনে গেছে যে ছেলেরা, যেহেতু প্রবাসী ছেলেরা প্রায়ই এই সমস্ত মানে হ্যাঁ হ্যাঁ তো সেই ভয়ে তারা এটা থেকে বিয়ে করতে চায়।
আমি ফ্রান্স থেকে মৃণাল সেন বলছি, মৃণাল সেন। আমি ফ্রান্সের একজন প্রবাসী বাঙালি। কিছু ফেসবুকে কিছু ভিডিও দেখছি,
বাংলাদেশ
কিছু মেয়ে আমাদের প্রবাসী বাঙালিদের নিয়ে অতিরিক্ত বাজে কথা বলেছে।
বাংলাদেশের এবং একটি ছেলে সেটা
প্রবাসী ছেলেরা কি এতটাই বাজে, নাকি তারা এখানে এসেছে প্রবাসী ছেলেদের সম্বন্ধে সব কিছু জানে? এখানে প্রবাসী বাঙালিরা দিনরাত খেটে মরছে, ইনকাম করছে, দেশের উন্নতি হচ্ছে আমাদের এই টাকাতে।
ফ্যামিলি চলছে,
আমরা এত খাটাখাটনি করে আমরা বাড়িতে টাকা পয়সা পাঠাচ্ছি, আমরা আমাদের মা বোনকে দেখছি।
দেশ তো
আমরা কি পয়সাগুলো বিদেশে এসেছি নষ্ট করার জন্যে, নাকি তারা এখানে এসে দেখে গেছে যে আমরা পয়সা নষ্ট করি? অমনি সোজা দিব্যি বলে দিল, কি বলে দিল যে ছেলেরা ওখান থেকে, ও একটা মেয়ে তো এটাও বলতে শোনা যাচ্ছে যে একটা মেয়ে তো তার মুখে বেঁধে যাচ্ছে কথাটা যে কি একটা বাজে জিনিস। আরে বাজে জিনিসটা কি? আমার তো মনে হচ্ছে যেই মেয়েটা বলেছে এই কথাটা তার এইচআইভি পজিটিভ আছে, তার তার মনে হচ্ছে এইচআইভি পজিটিভ, যেটাকে এক ভাষায় বলে সোজা ভাষায় এইডস। আমার তো মনে হয় ওই মেয়েটার এইডস আছে, কিংবা ওই মেয়ের কোনো বান্ধবীর এইডস আছে, যেই ভয়টা হ্যাঁ হতে পারে হয়তো।
নিজের পরীক্ষা আগে নিজেকে পরীক্ষা করা দরকার।
একশো বার একশো বার আগে নিজেদের পরীক্ষা করা দরকার, তারপরে করে নিয়ে সবার নামে কমেন্ট করুক। এটা কমেন্ট করা ঠিক হয়নি। আর যেই ভাইটা ভিডিওটা ছেড়েছে সেই ভাইয়েরও ঠিক হয়নি। সেই ভাই একটা ছেলে হয়ে কী করে একটা প্রবাসীদের, একটা সমস্ত প্রবাসী বাঙালিদের একটা মানে সমস্ত প্রবাসী বাঙালিদের একটা হচ্ছে অপমান। এটা সারা বিশ্ব এটা দেখছে, সারা বিশ্ব দেখেছে। আমিও দেখেছি অনেক ভাই কমেন্ট করেছে, মন্তব্য করেছে, ঠিক আমি যেরকম ভিডিওটি করলাম, আর আমিও এই জন্য ভিডিও করলাম যেহেতু ফ্রান্স থেকে কোনো ভাই ভিডিও করেনি এখনও, সেই জন্য আমি ফ্রান্স থেকে কেউ সাহসও পাচ্ছে না হয়তো ভিডিও করার।
এখানে
আমার আমার সোজা সোজা সাপটা কথা, আমি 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 ফ্রান্সের হয়ে আমি ভিডিও করছি।
সাহস সাহস পাবে না কেন? এটা
আমি ভাই আমি ফ্রান্স থেকে বলছি, যেই সমস্ত মেয়েরা এইসব কথা বলেছে তাদের শাস্তি হওয়া উচিত। আর যেই ইউটিউবার যেই ইউটিউবার এই এই ভিডিওটি আপলোড করেছে তার তো চরম শাস্তি হওয়া উচিত। সে তো ডলার কামানোর নেশায়, যাতে ভিডিওটা ভাইরাল হয়ে যায়, ভিডিও যত ভাইরাল হবে তার তত ইনকাম, ঠিক আছে।
সব পয়সা খাওয়ানোর
সামান্য একটা ভাই ভিডিও ভাইরালের জন্য ভাই একটা সমস্ত প্রবাসী বাঙালির অপমান, এটা কি মেনে নেওয়া যায়?
একটা ছেলে হয়ে
আমরা কি আমরা কি এখানে কি খেলতে এসেছি নাকি বাজে কাজ করতে এসেছি?
না এক্সরুক্স করার জন্য আইছি।
হ্যাঁ, আর নাকি দেশে গিয়ে আমরা ভাইরাস ছড়ানোর জন্য এখানে আছি? কোনটা? আমাদের কি তাই মনে হয় আমরা কি ভাইরাস ছড়ানোর জন্য বিদেশে এসেছি?
ওই মেয়েগুলির ভিতরে মনে এক্স রোগ আছে।
এটা কি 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 ধরনের মন্তব্য, এটা কি ধরনের? আর যেই মন্তব্যগুলো করলো সেটাই বা কেন এটা ভাই, কেন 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 আপলোড করলা? এটা তো আপলোড করার কোনো মানেই হয় না। ভিডিওটা এডিটিং করার সময় একবার এইটুকু ভাবতে হতো যে যেই কম মন্তব্যগুলো করছে সেই মন্তব্যগুলো কি সঠিক করেছে মেয়েগুলো।
দেশের সরকার নাই,
ভাই তোমার এটা ভাবা উচিত ছিল, ভেবে তারপরে তোমার এটা আপলোড করা উচিত ছিল।
আর ওই মেয়ের কিছু না কিছু আত্মীয় স্বজন প্রবাসে থাকে,
অবশ্যই সেই মেয়ের, যেই মেয়েটা অবশ্যই কথা হয়তো বলেছে, সেই মেয়েটার হয়তো প্রবাসী কেউ আছে যার হচ্ছে যে হয়তো এইচআইভি রোগে হয়তো আক্রান্ত।
মেয়েগুলা
ভাই সেই সব ফ্যামিলি, আপনাদের মতো ফ্যামিলি সবাই না না এখানে।
নোংরা ফ্যামিলি।
আর প্রবাসী ভাইরা যে কত খাটনি করে, কত কাজ করে, সেটা প্রবাসে যারা থাকে তারাই জানে।
তারাই জানে।
আর যে ছেলেটা প্রথম আসে
ভাই আমরা প্রবাসে আছি, আমরা জানি। আর ভাই তুমি দেশে থেকে ওই সস্তা প্রচার পাওয়ার জন্যে ওই লেক গার্ডেন কোথায় কোথায় পার্কের ঝোপের ঝাড়ে মেয়েদের কাছে চলে গেলে, দিয়ে কমেন্ট নিয়ে নিলে।
রমনা পার্ক,
তুমি যেসব মেয়ের কাছ থেকে কমেন্ট নিয়েছো সেসব মেয়ে নোংরা মেয়ে,
একটা তো যোগ্য না গেলে কোনো মানে চেহারা হইল গেলি।
তাদের তাদের তুমি কি ভাবলে যে তাদের বক্তব্য আজকে আমি তাদের বক্তব্য নিয়ে হয়ে গেল?
আমরা ইউরোপে থাকি, এখানে যে মেয়েরা এই তো পায়ের উপযুক্ত না ওগুলি, ওই তো পায়ের উপযুক্ত না এগুলা।
দেশের সরকার কি করে?
ঠিক আছে, আর কিছু বলার নেই, যেটুকু বলার বলে দিলাম।
দেশের সরকারের কথা কও।
আর
ভাই তুমি ভিডিওটা, আমি সরাসরি বলছি ভাই, তুমি ভিডিওটা আপলোড করার আগে দশবার ভাবতে পারতে, ঠিক আছে? যদি ভাবতে আজকে এত বড় সমস্যা দেখা দিত না, ঠিক আছে?
এ তো বিরাট সমস্যা। আগামী রোববার দিন এটা নিয়ে আন্দোলন হবে,
এটা ঠিক না, এটা যা ভাববে ভাববে, কোনো ব্যাপার না। কিন্তু প্রবাসীরা সবসময় ভালো, এরা দেশের জন্য কাজ করে, এদের টাকার জন্য দেশের উন্নতি হয়, আমাদের পরিবার চলে আমাদের টাকায়। আমরা এখানে বাজে কাজ করতে আসিনি, আমরা সর্বদা ভালো
দেশ চলে।
এই এই ইউটিউব এই এই ইউটিউবের ধইরা সরকারের কাছে ধইরা
ছিলাম, ভালো আছি, ভালো থাকবো। আর সমস্ত প্রবাসী ভাইরা ভালো থেকো, ভালো থাকবে। এসব বাজে মেয়েদের কথা শুনে মন খারাপ করে লাভ নেই। আর আমরা যদি সবাই মিলে এইভাবে যদি প্রতিবাদ করি হয়তো ওরা শাস্তি পাবে, এটাই।
দেশের সরকার কি করে?
ঠিক আছে, আমার ভিডিওটা আমি খতম করলাম এই বলে, বাই।